তো বন্ধুরা, আমি আছি হরজাদুল টেলিশপে। এই যে হরজাদুল টেলিশপ, সামনে গেটটা। আর এই দেখো, এই যে হরজাদুল টেলিশপ। তো হরজাদুল টেলিশপে পুজোর মরশুমে কী কী অফার আছে তো দেখাবো। আমি পুরো গেটের সামনে চলে এসেছি। এবং তোমাদের হরজাদুল টেলিশপে কেনাকাটা করতে হলে আসতে হবে একদম ময়ূরতলা স্টপেজ থেকে কিছুটা এগিয়ে, ময়ূরতলা স্টপেজে কিছুটা এগিয়ে আসতে হবে। এবং এই সামনে এইটা হচ্ছে হরজাদুল টেলিশপের দোকান। এই যে ভিভো সিস্টেম দেখতে পাচ্ছ, এই যে গেটটা এখনও সাজানো হয়নি। তো বন্ধুরা দেখো, তো চলো বন্ধুরা, ভেতর দিকে আবার একটু একটু করে ঢুকবো। তো বন্ধুরা চলো, ভিডিওটা দেখতে থাকো কী কী অফার আছে হরজাদুল টেলিশপে। আর এটা হচ্ছে সামনের ফ্রন্টের দোকানটা। তো চলো বন্ধুরা, দেখা যাক ভিতরে ঢুক। দেখো দেখো। স্টার্ট। তো বন্ধুরা, এই পুজোকে স্পেশালভাবে ধরে রাখার জন্য এবং চিরস্মরণীয় করে রাখার জন্য, প্রতিটা প্যান্ডেল মুহূর্তকে আকর্ষণীয় করে রাখার জন্য আপনাদের হরজাদুল টেলিশপে আসতে হবে। তো বন্ধুরা, হরজাদুল টেলিশপ এবছরে নিয়ে এসেছে দারুণ এক্সচেঞ্জ অফার। তো বন্ধুরা, পুরনো ফোনের বদলে আপনারা পেয়ে যাবেন নতুন ফোন। তো বন্ধুরা, এবারে দোকান তোমাদের সমস্ত কিছু বিষয় দেখাবো। তো চলো যাওয়া যাক। চলো। তো বন্ধুরা, একই ছাদের তলায় পেয়ে যাচ্ছ বিভিন্ন ধরনের মোবাইল ফোন এবং ইলেকট্রনিক্সের বিভিন্ন পণ্য সামগ্রী, এবং তৎসঙ্গে পেয়ে যাচ্ছ আমাদের শোরুমে মোবাইলের সঙ্গে সঙ্গে ইলেকট্রনিক্সের বিভিন্ন প্রোডাক্ট পেয়ে যাচ্ছ এই ফোনের মাধ্যমে। এছাড়াও বন্ধুরা পেয়ে যাচ্ছ smart LED TV, air conditioner, fridge, deep fridge, air cooler, washing machine, computer এবং ল্যাপটপ। তো দেখো বন্ধুরা, দোকানটা হর্ষদা কীভাবে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে দোকানটা। আমার তো খুব পছন্দ হয়েছে, তো অবশ্যই কাস্টমারের পছন্দ হবে। তো এছাড়াও এই হর্ষদুল টেলিশপের পক্ষ থেকে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাই। এখানে বিভিন্ন বিশ্বমানের মোবাইল ফোন যেমন iPhone,
70 95 97।
Vivo phone, Samsung, Redmi, Realme, electronics, Motorola phone, Poco, বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেডের বিভিন্ন ধরনের মোবাইল। এবং এখানে আরও একটা সুবিধা আছে, সাগরদ্বীপের বুকে একমাত্র নাম্বার 1 অথরাইজড ডিলার হর্ষদুল টেলিশপ দা। তো এখানে হর্ষদুল দা বিভিন্ন রকমের আকর্ষণীয় ফোন রেখেছেন। তো আইফোনের পাশাপাশি, হ্যাঁ।
এছাড়াও হরজতুল দা এখানে নিয়ে এসেছে সাগরদ্বীপের মধ্যে সর্বপ্রথম নিয়ে এসেছে লাইভ ডেমো ফোন। আপনারা যে কোনো ফোন দেখে এখানে এই ফোনটা কিনতে পারবেন। তো এই লাইভ ডেমো ফোনটা দেখাচ্ছি, তো দেখো একটু লাইভ ডেমো ফোনটা একটু দেখো হাত দিয়ে। তো দেখো বন্ধুরা, এই লাইভ ডেমো ফোন সাগরদ্বীপে সর্বপ্রথম একমাত্র হরজতুল দা নিয়ে এসছে। এই ফোনটা আপনারা দেখে ফোন ভালো কিংবা খারাপ সমস্ত কিছু বিচার করে আপনারা কিনতে পারবেন। তাই আর দেরি না করে বন্ধুরা, আপনাদের আজই আজই হরজতুল টেলিশপে আসতে হবে, কারণ পুজো হতে আর মাত্র 5-7 দিন বাকি আছে। তো আর বেশি সময় নেই। তো অনলাইনে আপনারা কিনতে পারবেন না, তো অনলাইনে থেকেও ভালো দামে কম দামে পেয়ে যাচ্ছেন হরজতুল টেলিশপে সমস্ত ফোন, এলইডি, ফ্রিজ, সমস্ত ইলেকট্রনিক্সের দ্রব্যাদি অনেক সুলভ মূল্যে পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, আর দেরি করবেন না। হরজতুল টেলিশপে আসার রাস্তাটা বলে দিচ্ছি, মজিদতলা বাস স্টপেজ থেকে উত্তর দিকে কিছুটা এগিয়ে এলে হরজতুল টেলিশপ আছে। এখানে ব্যানার দেওয়া আছে, আমাদের সামনে দোকানের সামনে ব্যানার দেওয়া আছে। তো আপনারা দেখে জিনিসপত্র কেনাকাটা করতে পারবেন। তো আর কিছু বললাম না, এটুকু শেষ করলাম।